প্রভু যীশু খ্রিস্টের মিষ্টি মধুর নামে আপনাদের জয় যিশু। Everyday's Blessing সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের দশজন কুষ্ঠরোগীর কাহিনীটি শোনাব। এই কাহিনীটি লূক লিখিত সুসমাচার সতেরো অধ্যায় এগারো থেকে উনিশ পদে লেখা আছে। প্রিয় বন্ধুগণ, এটা হলো সেই সময়কার ঘটনা যখন প্রভু যীশু শমরিয়া ও গালিলের মধ্য দিয়ে জেরুসালেমে যাচ্ছিলেন। তখন একটা গ্রামে প্রবেশ করবার সময় প্রভু যীশু দশজন কুষ্ঠরোগীকে দেখতে পেলেন। আর তারা প্রভু যীশুকে দেখে দূর থেকে দাঁড়িয়ে চিৎকার করে বলল, যিশুনাথ, আমাদিগকে দয়া করুন। তখন প্রভু যীশু সেই কুষ্ঠরোগীদের বললেন, তোমরা পুরোহিতদের কাছে গিয়ে নিজেদের দেখাও। তারপর তারা পথে যেতে যেতেই সুস্থ হয়ে গেল। আর তাদের মধ্যে একজন যখন দেখল সে ভালো হয়ে গেছে, তখন সে চিৎকার করে ঈশ্বরের গৌরব করতে করতে ফিরে আসলো এবং যিশুর পায়ের কাছে উবুড় হয়ে পড়ে তাকে ধন্যবাদ দিল। আর সেই ব্যক্তি ছিল শমরীয়। তখন যিশু বললেন, দশজনকে কি সুস্থ করা হয়নি? তবে বাকি নজন কোথায়? ঈশ্বরের গৌরব করবার জন্য এই অন্য জাতির লোকটি ছাড়া আর কাউকে পাওয়া গেল না। তারপর তিনি সেই লোকটিকে বললেন, তুমি উঠে চলে যাও, বিশ্বাস করেছ বলে তুমি সুস্থ হয়েছ। প্রিয় বন্ধুগণ, এই হলো দশজন কুষ্ঠরোগীর কাহিনী। আসুন আজ এই কুষ্ঠরোগীদের জীবন থেকে কিছু শিক্ষা লাভ করি। প্রিয় বন্ধুগণ, এই কুষ্ঠরোগীরা গ্রামের বাইরে ছিল, কারণ ব্যবস্থার নিয়ম অনুযায়ী সেই সময়ে কুষ্ঠরোগীদের আলাদা রাখা হতো, তাদের গ্রামে থাকতে দিত না। কুষ্ঠরোগীদের অশুচি বলে মানা হতো। যাদের কুষ্ঠরোগ হতো, লোকেরা মনে করত তারা নিশ্চয়ই বড় কোনো পাপ করেছে আর তার জন্য তাদের কুষ্ঠরোগ হয়েছে, আর তার জন্যই তাদের গ্রামের বাইরে আলাদা রাখা হতো। তারা নিজের পরিবারের লোকদের সাথে থাকতে পারতো না, পরিবারের লোকেরা তাদের সেবা যত্ন করতে পারতো না, লোকেরা তাদের তুচ্ছ মনে করত, তাদের অবজ্ঞা করা হতো। এই সকলের দ্বারা তাদের শুধুমাত্র শারীরিক দিক থেকে নয়, মানসিক দিক থেকেও তাদের উপর অত্যাচার করা হতো। এই রকম পরিস্থিতিতে তারা মনে করত যে তাদের এই রোগের কোনো চিকিৎসা সম্ভব নয়। তারা মনে করত এই রোগ ধীরে ধীরে তাদের মৃত্যুর দিকে নিয়ে যাবে। তারা বাঁচার আশা ছেড়ে দিত। কিন্তু প্রিয় বন্ধুগণ, এই দশজন কুষ্ঠরোগীকে যখন আমরা দেখি, তারাও কিন্তু একই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিল। তারা তাদের এই রোগে কষ্ট পাচ্ছিল ঠিকই, কিন্তু তারা বাঁচার আশা ছেড়ে দেয়নি। তারা জানতো প্রভু যিশুই তাদের সুস্থ করতে পারেন। প্রভু যিশু পারেন তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে। হয়তো তাদের পরিবারের লোকেরা তাদের বাঁচার আশা ছেড়ে দিয়েছিল, তাদের গ্রামের লোকেরা হয়তো তাদের তুচ্ছ করত, অবজ্ঞা করত, পাপী বলে মনে করত। গ্রামের লোকেরাও মনে করত তারা হয়তো কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারবে না। কিন্তু সেই দশ কুষ্ঠরোগী প্রভু যিশুকে দেখে মনে করল, প্রভু যিশু যদি তাদের দয়া করেন তারা আবার স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। আর তাই তারা প্রভু যিশুকে দেখেই দূর থেকে চিৎকার করে উঠল, যিশুনাথ, আমাদের প্রতি দয়া করুন। প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাকে জানাতে চাই যে যদি আপনি কোনো সমস্যায় পড়ে আছেন, আপনি হয়তো মনে করছেন যে এই সমস্যা থেকে আপনি কখনো বেরোতে পারবেন না, বা হয়তো মানসিক দিক থেকে আপনি অসুস্থ, আপনি শান্তি খুঁজছেন, বা হয়তো আপনি দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন, আপনিও মনে করছেন আপনার অসুস্থতার কোনো চিকিৎসা সম্ভব নয়, আর এই সকল কারণে আপনি আপনার জীবনের আশা ছেড়ে দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, আপনি যে কোনো সমস্যাতেই থাকুন না কেন, আপনার সমস্যা প্রভু যিশু দূর করতে পারেন। তার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। যদি আপনি তার কাছে আসেন, তিনি আপনাকে আশীর্বাদ করবেন। আমরা যখন মথি এগারো অধ্যায় আঠাশ পদে পড়ি, সেখানে লেখা আছে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। তাই প্রিয় বন্ধুগণ, আজ আরেকটিবার আপনাকে বলছি, প্রভু যিশু পারেন আপনার সমস্যা দূর করতে, আপনাকে সুস্থ করতে, আপনার মনে শান্তি এনে দিতে, আপনার পাপ ক্ষমা করতে। এরপর আমরা দেখতে পাই, যখন সেই কুষ্ঠরোগীরা প্রভু যিশুর কাছে দয়া ভিক্ষা চাইল, প্রভু যিশু তাদের বললেন, তোমরা পুরোহিতদের কাছে গিয়ে নিজেদের দেখাও। প্রিয় বন্ধুগণ, সেই সময়ে কুষ্ঠরোগীদের যেমন আলাদা রাখা হতো, আর যদি কেউ সুস্থ হতো তারা প্রথমে গিয়ে পুরোহিতদের নিজেদের দেখাতো। পুরোহিতরা দেখে যদি বলতো যে হ্যাঁ তুমি সুস্থ, তবেই তারা গ্রামে ফিরে যেত, তারা বাড়িতে যেতে পারত, সমাজের লোকদের সাথে মিশতে পারত। আর তাই প্রভু যিশু তাদের বললেন পুরোহিতদের কাছে গিয়ে তাদের দেখানোর জন্য। প্রিয় বন্ধুগণ, এখানে তাদের প্রভু যিশুর প্রতি বাধ্যতা দেখতে পাই। প্রভু যিশু তাদের প্রথমে সুস্থ করেননি। প্রভু যিশু বলেননি, ঠিক আছে, তোমাকে সুস্থ করে দিলাম। যখন প্রভু যিশু তাদের পুরোহিতদের কাছে যেতে বললেন, তখনও তারা সুস্থ হয়নি। কিন্তু তারা প্রভু যিশুকে কোনো প্রশ্ন করেনি যে প্রভু, আমরা তো এখনো সুস্থই হইনি, আগেই পুরোহিতদের কাছে যাব। বা তারা এটাও বলেনি যে প্রভু, আগে আমাদের সুস্থ করে দিন, তারপর আমরা পুরোহিতদের কাছে যাব। প্রিয় বন্ধুগণ, তারা প্রভু যিশুর আদেশ অনুযায়ী তার বাধ্য ছিল। তারা যদি প্রভুর কথা না শুনতো, তার বাধ্য না হতো, হয়তো তারা সুস্থতা পেত না। প্রিয় বন্ধুগণ, আজ এই ধরনের লোকদের দেখা যায় যারা প্রভু যিশুর কাছে আসে, কিন্তু সমস্যা তাদের পিছু ছাড়ে না। তাদের ঘর থেকে অসুস্থতা দূর হয় না, অভাব যায় না, বিপদ তাদের ঘিরে থাকে, তাদের জীবনেও শান্তি নেই। তাদের আশেপাশের লোকেরা কখনোই তাদের ঘরে আশীর্বাদ দেখতে পায় না। তারা মনে করে প্রভু যিশুর কাছে এসেও তারা যেমনকার তেমনই আছে। তারা নিজেরাও শান্তি অনুভব করতে পারে না, না অপরকে শান্তির কথা বলতে পারে। এই জন্য তারা নিজেরাই দায়ী, কারণ তারা ঈশ্বরের বাধ্য নয়। তারা নিজেদের কখনো পরিবর্তন করতে চায় না। তারা ঈশ্বরের কাছে আসে ঠিকই, তার বাক্যও শোনে, কিন্তু নিজেদের ইচ্ছা অনুযায়ী চলে, ঈশ্বরের বাক্যের বাধ্য নয়। আর তাই তারা কখনো আশীর্বাদ পায় না। প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাকে জানাতে চাই, যদি আপনি আশীর্বাদ পেতে চান, ঈশ্বরের বাক্যের বাধ্য হন, তার ইচ্ছা অনুযায়ী চলুন। দশজন কুষ্ঠরোগীর মতো তাদের বাধ্যতাই তাদের জীবনে আশীর্বাদ এনেছিল। তারা পথে যেতে যেতেই সুস্থ হয়ে গেছিল। এরপর আমরা দেখতে পাই সেই দশজনের মধ্যে একজন প্রভু যিশুর গৌরব করতে করতে ফিরে এলো এবং প্রভু যিশুর কাছে এসে উবুড় হয়ে তাকে ধন্যবাদ জানালো। প্রিয় বন্ধুগণ, এখানে আমরা দেখি যে দশ জনের মধ্যে একজন যখন দেখল সে সুস্থ হয়েছে, সে আর পুরোহিতদের কাছে না গিয়ে প্রভু যিশুকে কৃতজ্ঞতা জানাতে, ধন্যবাদ জানাতে ফিরে এলো। আর সে ছিল এক অন্য জাতির লোক। তার কাছে মনে হয়েছিল যার জন্য সে সুস্থ হয়েছে, যে তাকে দয়া করেছে, আগে তার কাছে ফিরে যাওয়া উচিত। কিন্তু যে নয়জন ফিরে আসেনি তারা ছিল যিহুদি, প্রভু যিশু নিজের জাতির লোক। তারা সুস্থতা পাওয়া মাত্রই অকৃতজ্ঞর মতো ভুলে গেল।
কে তাদের সুস্থ করেছে। তারা মনে করল পুরোহিতদের কাছে প্রথমে নিজেদের দেখাবে, আর তারা তাড়াতাড়ি নিজেদের গ্রামে নিজের পরিবারের লোকদের কাছে ফিরে যাবে। তারা প্রভু যিশুকে ধন্যবাদ দেওয়ার প্রয়োজন মনে করেনি। প্রিয় বন্ধুগণ, আজ অধিকাংশ লোকই সেই নয়জন কুষ্ঠরোগীর মতো অকৃতজ্ঞ, যারা আসে প্রভু যিশুর কাছে সুস্থতার জন্য, বিপদ থেকে বাঁচার জন্য, সমস্যা থেকে বেরোবার জন্য। আর যখন প্রভু যিশু তাদের আশীর্বাদ করেন, সুস্থ করেন, সমস্যা থেকে বের করে আনেন, তারা প্রভু যিশুকে ভুলে যায়। সুস্থতা পেলে তখন তারা ডাক্তারের সুনাম করে, সমস্যা থেকে বেরিয়ে এলে নিজেদের বুদ্ধির বড়াই করে। পরে আর তাদের যিশুর কথা মনে পড়ে না। খুব কম সংখ্যক মানুষ, যারা দশজনের মধ্যে একজন কুষ্ঠরোগীর মতো হয়, যারা আশীর্বাদ পেয়ে ধন্যবাদ জানাতে, কৃতজ্ঞতা জানাতে ভুলে যায় না। প্রিয় বন্ধুগণ, আমরা যখন গীতসংহিতা একশো তিনের দুই পদে পড়ি, সেখানে গীতরচক লিখেছেন, হে আমার প্রাণ, সদাপ্রভুর ধন্যবাদ করো, তাহার সকল উপকার ভুলিয়া যাইও না। প্রিয় বন্ধুগণ, ঈশ্বর চান আমরা যেন ঈশ্বরের দেওয়া উপকার ভুলে না যাই। তিনি আমাদের জীবনে যা কিছু করেছেন তার জন্য আমরা যেন সর্বদা তাকে ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আপনি মনে রাখবেন, তিনি যখন আপনাকে আশীর্বাদ করেন, তিনি চান আপনি তার কাছে আসুন, কারণ তিনি আপনাকে খোঁজেন। যেমন সেই নয়জন কুষ্ঠরোগীকে প্রভু যিশু খুঁজছিলেন। তিনি বলেছিলেন, তারা কি সুস্থতা পায়নি? তাই প্রিয় বন্ধুগণ, তাকে কখনো ছেড়ে দেবেন না, তাকে ধরে থাকুন, তাকে সর্বদা ধন্যবাদ দিন। তার উপকার অকৃতজ্ঞের মতো কখনো ভুলে যাবেন না। এবং শেষে আমরা দেখতে পাই যে প্রভু যিশু সেই কুষ্ঠরোগীকে যে ধন্যবাদ জানাতে ফিরে এসেছিল তাকে বললেন, তুমি উঠে চলে যাও, তুমি বিশ্বাস করেছো বলে সুস্থ হয়েছো। প্রিয় বন্ধুগণ, সেই দশজন কুষ্ঠরোগীর প্রভু যিশুর প্রতি বিশ্বাস ছিল। তারা হয়তো শুনেছিল প্রভু যিশু অনেক আশ্চর্য আশ্চর্য কাজ করেছেন, অনেক অসুস্থদের সুস্থ করেছেন, এমনকি মৃত মানুষকেও জীবন দিয়েছেন। আর সেজন্য তাদের বিশ্বাস ছিল প্রভু যিশুই তাদের সুস্থ করতে পারেন। আর প্রভু যিশু তাদের মধ্যে প্রভু যিশুর প্রতি বিশ্বাসকে দেখতে পেয়েছিলেন, আর তাই তারা সুস্থতা পেয়েছিল। প্রিয় বন্ধুগণ, আমরা যখন প্রভু যিশুর কাছে আসি আশীর্বাদ পাওয়ার জন্য, তিনি আমাদের মধ্যেও এইরূপ বিশ্বাস দেখতে চান। যদি আপনি বিশ্বাস রাখেন প্রভু যিশুর উপর যে তিনি আপনার সমস্যা, আপনার বিপদ, আপনার অসুস্থতা দূর করতে পারেন, তবে তিনি অবশ্যই আপনার সমস্যা, বিপদ, আপনার অসুস্থতা দূর করবেন। প্রভু যিশু বলেছেন, যদি তোমাদের বিশ্বাস থাকে তোমরা পাহাড়কে বলবে সরে যেতে, পাহাড় সরে যাবে।
এই কথার অর্থ হলো, পাহাড়ের মতো সমস্যা যদি আপনার জীবনে থাকে যা দূর করা কারো পক্ষে সম্ভব নয়, তা প্রভু যিশু দূর করতে পারেন যদি আপনি বিশ্বাস করেন। তাই প্রিয় বন্ধুগণ, আরেকটি বার তার উপর বিশ্বাস রাখুন, তার কাছে আসুন, তার হাতটি ধরুন। এই বাক্যে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আসুন প্রার্থনা করি। হে স্বর্গের জীবন্ত পিতা, তোমায় ধন্যবাদ আজকের দিনের জন্য। পিতা, আজ এই বাক্যে যা শিখেছি তা যেন পালন করতে পারি, যেন তোমার বাধ্য হতে পারি, তোমার উপর বিশ্বাস রাখতে পারি, সর্বদা তোমাকে ধন্যবাদ দিতে পারি। এই প্রার্থনা তোমার পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন।